দিওগো আলভারেজকে হারিয়ে অসহায় শংকর এগিয়ে চলেছে তার লক্ষ্যের উদ্দেশ্যে। সম্পূর্ণ এক অজানা পথে মৃত্যুর দিকে এগিয়ে চলেছে সে। আফ্রিকার সেই বিশাল কালাহারি মরুভূমিতে একটু দিক ভুল করলেই মৃত্যু অনিবার্য। এমন অবস্থায় সে একটি গুহা থেকে কিছু নকশা আবিষ্কার করল আর পেল হীরের মতো মূল্যবান কিছু পাথর। কিন্তু ততক্ষণে সে ক্ষুধার্ত, খাবার মতো কিছুই তার হাতের কাছে নেই। তবুও থেমে থাকবে না সে। শারীরিক অসুস্থতা, হাজার বাধাকে কাটিয়ে সে লক্ষ্য জয় কিভাবে করবে জানতে হলে থাকুন গল্পখুড়োর সাথে চাঁদের পাহাড়ের অন্তিম পর্ব শুনতে। নমস্কার।